হয়েছে, তার প্রতিবাদে আজ রাস্তায় মহিলারা ইছাপুরের মানিকতলায় রাস্তায় নেমেছে এলাকার মহিলারা।
গেলেন না উনি। এবং অত্যন্ত লজ্জার কথা, 15ই আগস্টের প্রাক্কালে আজ কলকাতায় একটি সমাবেশ হচ্ছে, না এই প্রতিবাদী সমাবেশ নয়। সেই সমাবেশে কন্যাশ্রী 3000 জনকে কেক কেটে খাওয়াবেন। কি লজ্জা, কি লজ্জা!
শুধু মহিলারাই নামেনি, সঙ্গে এখানকার স্থানীয় মানুষজনও নেমেছে
এ লজ্জা আমরা কোথায় রাখবো? তাই বলি, আজ আর ঘরে বসে থাকার দিন নয়। ক্রমশ স্পষ্ট হচ্ছে, দিনের আলো অল্প অল্প করে ফুটছে, দেখা যাচ্ছে দিগন্ত জুড়ে আবার নতুন করে সূর্যোদয়ের অপেক্ষায় রয়েছে পশ্চিমবঙ্গের মানুষ।
এই অবস্থানে।
এবং সর্বত্র আজ 14ই আগস্ট স্বাধীনতা দিবসের প্রাক্কালের রাত্রে মেয়েরা রাস্তা দখল করো, রাত আমাদের বলে জমায়েত হচ্ছেন। কোন রাজনৈতিক দলের হয়ে নয়, সাধারণ মানুষের পক্ষে। সাধারণ মানুষের এই জনজাগরণ আগামী দিনে এই সরকারকে উচ্ছেদ করবে, উৎখাত করবে। কারণ এই সরকার থাকলে আরো এই ধরনের ঘটনা ঘটবে, বিষয়ে কোনো সন্দেহ নেই। কাজেই আমি আমার প্রতিবাদ জানিয়ে রাখলাম এবং এই আন্দোলনকে সর্বতোভাবে সমর্থন করছি এবং এই রাজকে খতম করার জন্য আমি আপনাদের কাছে আমার আহ্বান রাখছি। ধন্যবাদ।
এবারে বলবেন আমাদের এতদাঞ্চলের বিশিষ্ট নাগরিক শ্রীযুক্ত তাপস বিশ্বাস। এই কর্মসূচি আরো খানিকক্ষণ, হয়তো বেশ খানিকটা সময় ধরে চলবে। প্রতিবাদের ঢেউ আছড়ে পড়বে নগর, শহর, বন্দরে প্রতিটা জায়গায়। এই প্রতিবাদ সারা দেশ এবং সারা রাজ্য জুড়ে কর্মক্ষেত্রে মহিলাদের উপরে যৌন হয়রানি থেকে শুরু করে সর্বাংশে মহিলাদের স্বাধীনতার প্রতিবাদ, স্বাধীনতার জন্য প্রতিবাদ। এই প্রতিবাদে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি যে এই রাজ্যের সীমানা ছাড়িয়ে কর্ণাটক,
সেটা বলে আসতে আমরা তো আসতে পারবো, আমাদের কাজ আছে।
সভাপতি, এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী পথচারী ও মা বোনেরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে নারকীয় ঘটনা R.G.KAR হাসপাতালে যেটা ঘটে গেছে একজন জুনিয়র ডাক্তারের উপরে, তার প্রতিবাদে আমি একজন এই অঞ্চলের মানুষ হিসাবে আমি ধিক্কার জানাতে এসেছি। আপনারা সকলেই এসেছেন, ইতিমধ্যে আপনারা শুনেছেন। আমি দীর্ঘায়িত বক্তব্য রাখবো না, আরো বক্তা রয়েছেন, উনি যারা রয়েছেন এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবীরা আছেন, তারা বলবেন। আমরা এটা বুঝতে পারছি যে কোথাও একটা কিছু লুকাচ্ছে, কারণ আমরা যেটা জানতে পারলাম সংবাদ মাধ্যমে আপনারাও দেখেছেন, ইলেকট্রনিক্স মিডিয়াতে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, যে ঘটনাটা ঘটেছে কোনো শহরতলির কোনো হাসপাতাল না, আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা শহরের সেখানে জুডিশিয়াল কলকাতা পুলিশ, যেখানে আমরা এর আগে আমরা বলতাম যে কলকাতার পুলিশি ব্যবস্থা স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে আমরা তুলনা করতাম, সেখানে দাঁড়িয়ে সেই শহরের একটা নামী হসপিটাল, সেখানে একজন আমাদের ঘরের মেয়ে, আমাদেরই জেলার সোদপুরের নাটাগড়ের মেয়ে যেভাবে ধর্ষণ করে খুন করা হলো, আপনারা যারা আমরা যারা এসছি কোনো ইনভেস্টিগেশন ছাড়াই আমরা বুঝতে পারি যে এই নির্যাতন, নারকীয় নির্যাতন একজন মানুষের দ্বারা, একজন সঞ্জয়ের দ্বারা হয়নি, এর পিছনে অনেক চক্র রয়েছে। সেটাকে ঢাকার জন্য আমাদের কলকাতা পুলিশের যিনি অধিকর্তা আছেন, তিনি সেই পরিবারের মা বাবার কাছে ফোন করে বলছেন, আপনার মা, আপনার সন্তান হাসপাতালের মধ্যেই সুইসাইড করেছে। এটা কি মেনে নেওয়া যায়? আমি একজন এই অঞ্চলের নাগরিক হিসাবে আপনাদের কাছে প্রশ্ন রাখছি, আপনারাই বলুন তো যে সঠিক তদন্ত হতে গেলে যে যে নিয়মগুলো আছে সেগুলো মানা হয়েছে কিনা।
একটা বারের জন্য মানা হয়নি। তার পরিবারের লোক যখন দাঁড়িয়ে বসে রয়েছে যে আমার মেয়েকে আমি একবার দেখব, সেখানে বসিয়ে রেখেছে, ঘন্টার পর ঘন্টা তাকে দেখতে দেয়নি। তড়িঘড়ি করে পোস্টমর্টম হয়েছে, সেই পোস্টমর্টম সেকেন্ড বার আবার হতে পারত তদন্তের স্বার্থে, যদি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আছেন উনি নাকি মানবিক, সেই মানবিক মুখটা কোথায় গেল? এটাই আমাদের প্রশ্ন, এই অঞ্চলের সাধারণ মানুষের প্রশ্ন। যদি না মানবিক মুখ থাকে, আপনি একটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা, আর আমাদের রাজ্যের মহিলাদের উপরে সেই নিরাপত্তা কোথায়? সেই নিরাপত্তা একদম শহরের একটা অভিজাত হসপিটাল, সরকারি হসপিটাল, সেই হসপিটালের মধ্যে কি করে এই কাণ্ড ঘটলো? এত সিসি ক্যামেরা রয়েছে, হ্যালো পুলিশ প্রোটেকশন রয়েছে, কি করে এই ঘটনা ঘটলো? তার তদন্ত আমরা চাইছি। এই তদন্ত যতদিন পর্যন্ত না হবে সঠিক তদন্ত এবং দোষীদের শাস্তি না হবে, ততদিন আমাদের এই সাধারণ নাগরিক হিসাবে এই আন্দোলন, আমাদের এই ধিক্কার, এই সমাবেশ আমাদের চলবে। আমরা এটুকুই বলতে পারি যে কথাগুলো আমরা জেনেছি, মেয়েটির উপরে প্রায় 100টা ক্ষত চিহ্ন আছে। সেই 100টা ক্ষত চিহ্ন, তার সঙ্গে আরো আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমার বলতে লজ্জা হচ্ছে। মানব সমাজের কাছে, মানুষ সমাজের কাছে, আমাদের এখানে বোনরা রয়েছে, মারা রয়েছে, তাদের কাছে আমার বলতে লজ্জা হচ্ছে। আমি সেইগুলো আমি বললাম না, আপনারা সকলেই জানেন। এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরে কিভাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নীরব রয়েছেন, তৃণমূলের যে স্পোকেন পার্সন রয়েছেন শান্তনু সেন, ওনার মেয়ে নাকি R.G.KAR এর একজন ডাক্তার, উনি বলছেন, আজকে আমি টিভিতে শুনে আসলাম, উনি বলছেন আমার মেয়ের নিরাপত্তা নেই। উনি বলছেন যিনি অধ্যক্ষ রয়েছেন সন্দীপ ঘোষ, আমার মেয়ে সরস্বতী পুজোতে গেছিল, ওখানকার যারা সিনিয়র ডাক্তার রয়েছেন তারা বলেছে তুই বাড়ি চলে যা, তুই থাকলে আমাদের অসুবিধা হবে। ওই হাসপাতালের মধ্যে অনেক দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতি কি জেনে ফেলেছিল আমাদের এই পরিবারের এই ডাক্তার মেয়েটি, যার জন্য এত কিছু লুকাচ্ছে? এর সঠিক তদন্ত চাই, আমি দীর্ঘায়িত করব না, সকলেই আপনারা জানেন। আমার যেটা মনে হয়েছে, এই আন্দোলন, আমাদের এই যে অবস্থান কর্মসূচি, ধিক্কার সমাবেশ আমরা শুরু করেছি মানববন্ধনের মধ্য দিয়ে, যতদিন পর্যন্ত দোষীদের শাস্তি না হবে, দোষীদের চিহ্নিত না হবে, আমাদের এই লড়াই সংগ্রাম চলবে। এই বলে এই অঞ্চলের সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এবারে এই প্রতিবাদ কর্মসূচিতে ইতিমধ্যেই আমাদের কাছে অনেকে আবেদন করেছেন, এই প্রতিবাদ মঞ্চে, প্রতিবাদ অঙ্গনে কেউ গান করতে চেয়েছেন, কেউ আবৃত্তি করতে চেয়েছেন। আমরা নিশ্চিতভাবেই সবাইকেই আমরা সেই সুযোগ করে দেব আমাদের নির্দিষ্টভাবেই। এখন এখানে বলবেন স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র এবং বিশিষ্ট নাট্য অভিনেতা, আমরা যাকে অনেকেই চিনি, নাট্য জগতের বিশিষ্ট নাট্য অভিনেতা শ্রীযুক্ত সুব্রত চক্রবর্তী। আমি শঙ্কর ভট্টাচার্যকেও এখানে ডেকে নিচ্ছি, আসার জন্য অনুরোধ করছি, তাকেও এর পরবর্তী সময় কিছু বলার জন্য। এখন সুব্রত চক্রবর্তী বলবেন।
সকলকে নমস্কার জানাই। কিছুক্ষণ আগে কলেজ স্কোয়ার থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত একটা প্রতিবাদ মিছিল ছিল। সেই স্বতঃস্ফূর্ত প্রতিবাদ মিছিলে আমি ছিলাম, অনেকেই ছিলেন এখানকার মধ্যে, এখানে যারা আছেন তাদের মধ্যে। প্রশ্নটা সবার কাছেই খুব দানা বাঁধছে, আমরা কোথায় চলেছি? আমরা কি সেই যুগে ফিরে যাচ্ছি যে নারী কেবল ভোগের বস্তু? আমরা কি সেই যুগে ফিরে যাচ্ছি? আমাদের রাষ্ট্রযন্ত্র কি সেই যুগে নিয়ে যাওয়ার জন্য দামামা বাজাচ্ছে, তাদেরকে উৎসাহিত করছে, তাদেরকে আড়াল করছে? যারা এই নৃশংসতাকে প্রশ্রয় দিচ্ছে, রাষ্ট্র কি তাদের আশ্রয় দিচ্ছে? এ প্রশ্ন আমার মতো এখানে যারা স্বতঃস্ফূর্ত প্রতিবাদে দাঁড়িয়ে আছেন বা যারা ফ্ল্যাটে রয়েছেন, দোকানে রয়েছেন, তাদের প্রত্যেকের মনেই কুড়ে কুড়ে খাচ্ছে এই প্রশ্নটাই। ভয়ে বলতে পারছেন না, ভয়, রাষ্ট্রযন্ত্রের ভয়ে বলতে পারছেন না, কিন্তু ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছে। আপনার ঘরেও মেয়েটি আছে, আমার মেয়েটিও আজকে এই মিছিলে সামিল হয়েছে, দাঁড়িয়ে আছে। সেও আগামী দিনে হসপিটালের পড়ুয়া হবে। বলে বাবা হিসেবে আমার নৈতিক দায় এই মিছিলকে সমর্থন করার, এই প্রতিবাদকে এগিয়ে নিয়ে যাওয়ার। যারা রাষ্ট্রযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রশাসনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ঘরেও তো কন্যা সন্তান আছে, তাদের বিবেক কি বলে?
আজকে ডাক্তারবাবুরা বলছেন, যিনি মুখপাত্র, রাষ্ট্রযন্ত্রের মুখপাত্র, তিনি বলছেন বিবেকের তাড়নায় তিনি আজ প্রতিবাদে সামিল হয়েছেন, তার স্ত্রী প্রতিবাদে সামিল হয়েছেন বিবেকের তাড়নায়। কারণ তার মেয়ে আগামী 6 মাসের মধ্যে সেখান থেকে ডাক্তারি পরীক্ষায় পাশ করে বেরোবে। বিবেকের তাড়নাটা এতদিন কোথায় ছিল ডাক্তারবাবু? এতদিন কোথায় ছিল? দেওয়ালে যখন পিঠ ঠেকলো তখন আপনার বিবেকের তাড়নার ঘন্টা বাজলো। দিন প্রতিদিন ছাত্র, যুব, মহিলা, শ্রমিক তারা বলে চলেছে, বলে চলেছে, এই রাষ্ট্রযন্ত্র মানি না, মানব না, ভেঙে দিন রাষ্ট্রযন্ত্র। আপনার বিবেক কোথায় ছিল ডাক্তারবাবু সেদিন? আজ যখন R.G.KAR এর মধ্যে এসে সেই ঝড় উঠলে উঠলো, ঝাপটা আপনার মেয়ের ওপরে পড়তে পারে, তাই ঘর থেকে বেরিয়ে এলেন ডাক্তারবাবু। আমরা সবিনয়ে জানাতে চাই, সকলে আসুন, সকলে এই প্রতিবাদে পা মেলান। রাষ্ট্রযন্ত্রের সঙ্গে যারা রয়েছেন তারাও আসুন, ভেঙে দিনে রাষ্ট্রযন্ত্র। আমরা মানি না, আমরা নারীকে ভোগের বস্তু মানি না। নেমে আসুন সবাই পথে। এ প্রতিবাদ চলছে, এ প্রতিবাদ চলবে যতক্ষণ না পর্যন্ত তিলোত্তমার জাস্টিস হবে। Justice for Tilottama, justice for Tilottama,
Justice for Tilottama,
justice for Tilottama,
justice for Tilottama,
justice for Tilottama.
Justice for Tilottama.
ধন্যবাদ, আমি আর কিছু বলবো না।
এবারে এই প্রতিবাদ অঙ্গনে, প্রতিবাদ সভায় একটি গান পরিবেশন করবেন শ্রীমতী কৃষ্ণা মুখার্জি। শ্রীমতী কৃষ্ণা মুখার্জি একটি সঙ্গীত পরিবেশন করবেন আজকের এই প্রতিবাদ অঙ্গনে দাঁড়িয়ে। আমার মনে আছে, ঠিক একইভাবে যে কায়দায় R.G.KAR এর এই মহিলা চিকিৎসকের দেহ এই রাজ্যের প্রশাসন কার্যত লোপাট করে দেওয়ার চেষ্টা করেছিল, একইভাবে মধ্যম গ্রামের হুমায়ুপুরের সেই মেয়েটি, যার বাবা সাধারণ একজন ট্যাক্সি চালক ছিল, তার উপরে পাশবিক অত্যাচার করার পরেও, তাকে হত্যা করার পরেও তার দেহটিও এই রাজ্যের প্রশাসন লোপাট করে দেওয়ার চেষ্টা করেছিল। লড়াই সেদিনও ছিল, লড়াই আজও আছে, আছড়ে পড়ছে রাজপথে। আর এই লড়াইয়ের প্রাঙ্গণেই লড়াইয়ে যারা আছেন তাদেরকে উদ্বেলিত করবার জন্যে একটি সঙ্গীত পরিবেশন করবেন শ্রীমতী কৃষ্ণা মুখার্জি।
আজকের এই প্রতিবাদ সভায় আমি একটা গান গেয়ে শোনাচ্ছি, কিছু তো বলার নেই, তবু করছি। কোন সকাল রাতের চেয়েও অন্ধকার, সূর্য নাকি স্বপনের চিতা, ও কি পাখির কুজন নাকি হাহাকার, কোন সকাল রাতের চেয়েও অন্ধকার। রাত্রি সে তো স্বভাবে মলিন, তাকে শুয়ে থাকা যায়, ভোরের পথের দিকে চেয়ে থাকা যায়। সে ভোর অন্ধ হলো নিজেই এখন, তার যে কথা ছিল আলো দেবার, সূর্য নাকি স্বপনের চিতা, ও কি পাখির কুজন নাকি হাহাকার, এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার। আজ থেকে বুঝি আমার রাত্রি ফুরিয়ে যাওয়া ফুরালো, আজ থেকে বুঝি আমার দিনের আকাশ পথ হারালো। সূর্যটাকে কি জানি কি ভেবেছে, দুহাতে নিয়ে জেলে আবার সে গেছে নিভিয়ে, যাবার সময় গেছে তাকে মারিয়ে, জ্বলতে না পারে যেন কখনো আবার। সূর্য নাকি স্বপনের চিতা, ও কি পাখির কুজন নাকি হাহাকার, এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার। ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.